যখন আর কিছু বন্ধুর টেলিফোনে মন বসে না জানলার ঠেকাই মাথা মনে হয় গুডবাই আই রে আমার সাথে গান গেজা নতুন নতুন সুর নে শিখেনে কিছুই জকরে ভালো লাগবে না তোর পিয়ানো বসে তুই বাজাবি রে হাই খুকুয়াই আই খুকু আই রে আমার সাথে আই এখনি কোথাও ঘুরে আসি শহর ছেড়ে ছেলেবেলার মতো বায়না করে কাছ থেকে নে না তুই আমায় কেড়ে আই খুকুয়াই কোন চো পড়ে যায় মনে হয় বাবা যেন বলছে আমায় আয় খুকু আয় খুকু আয় খুকু আয় আয় রে আমার কাছে আয় মামনি সবার আগে আমি দেখি দেখি তো কেমন খোপা বেঁধেছে সে তুই কেমন কাজল দিলি কালো চোখে আয় খুকু আয় আয় খুকু আয় ছেলে দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায় জানি না সে পিছু ডাক শুনতে যে পায় পাই খুকু আয় খুকু আয় রে আমার পাশে আই মামনি এই হাতটা ভালো করে ধরে করি হারানো সে চলে যাই ছোটোবেলা তোর ফিরিয়ে আনি আয় আই আয় খুকু আয়